আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yuni Foodies থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। একটি ডিমের সাথে সুজি এবং আটা দিয়ে মজাদার স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যেগুলো কিনা বেশি করে তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর সেই সাথে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। শুরুতেই একটি মিক্সিং বোলে নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। চাইলে আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, তবে এগুলোর মধ্যে খুব বেশি কুরকুরে ভাব থাকবে না। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি আর হাফ কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন, এতে করে স্ন্যাক্সগুলো অনেক বেশি মজা হবে। তো ডিমের মিশ্রণের সাথে সুজি আর আটাটা ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা অনেক বেশি পাতলা মনে হচ্ছে, সেজন্য এখানে আরও 1/4 কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। আটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তবে প্রথম দিকে ডোটা সফট নরম মনে হবে, তবে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পর সুজিটা সম্পূর্ণ লিকুইড অংশটা শুষে নিয়ে কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে যাবে। আমি 15 মিনিট রেস্টে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে অনেকটাই টাইট হয়ে গেছে। এখন দু হাতে তেল মেখে নিয়ে ডোটা থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। হাতের সাহায্যে এরকম করে শেপ তৈরি করে নিচ্ছি। তারপর এইরকম একটা তেল ছাঁকার ছাঁকনি দিয়ে এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। চাইলে আপনারা প্লাস্টিকের চালনিতে করেও আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এটা খুবই ইজি একটা কাজ। আর আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। স্ন্যাক্সগুলো তেলে ছাড়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটাকে কতটা গরম করে নিয়েছি।
চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই স্ন্যাক্সগুলো কিছু সময় নিয়ে ভাজতে হবে। যদি চুলার আঁচটা বাড়ানো থাকে বা প্রথম দিকে তেলটা খুব বেশি গরম হয়ে যায়, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলো উপরে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে একদমই ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো স্ন্যাক্স এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার কিছুটা সময় নিয়ে অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে দেখা যাবে যে উপরের অংশের মতো ভেতরটাও অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। যখনই গোল্ডেন কালার হতে শুরু করবে তখনই এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। খুব বেশি কালার আসলে কিন্তু পরবর্তীতে ঠান্ডা হওয়ার পরে এগুলো আরও কিছুটা ডার্ক হয়ে যাবে, এতে করে দেখতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন যে স্ন্যাক্সগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা আকর্ষণীয় ও ক্রিস্পি হয়েছে। এখন এই স্ন্যাক্সগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়ে কোনো এয়ারটাইট বক্সে করে রেখে দিলে এক মাস পর্যন্ত খাওয়া যাবে আর একদমই ক্রিস্পি থাকবে। আর এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আর আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমি এখান থেকে একটা নিয়ে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।